এটা
Hello, Arjun Pal, hi. Arjun Pal নতুন হয়ে থাকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইভটাতে একটু লাইক করো। নোটিফিকেশন আসতেই এসেছে গেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত হচ্ছে সবাই একটু লাইভটা একটু লাইক করে দাও। সাবস্ক্রাইবার করা আছে, ও আচ্ছা আচ্ছা। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো, মন খারাপ কার? আমার তো চুলগুলো শুধু উড়ে উড়ে যাচ্ছে।
মামি মামি আসি সবাই, মামি আমি আসছি সবাই।
হুম হুম হুম।
ও ধীরে ধীরে সবাই। Nine,
hello
two,
hello hello, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
three, four,
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
five,
কত যে কথা মনে পড়ে যায়।
six,
আমারে
Nine,
পাগলি, আরে পাগলি হে মেরা।
two, three, four, five. Ball, apple, ball, A, A, F, F, A, B, A, B, two, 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 three, one,
এবার ভালো লাগছে তোমাকে, তাই তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি।
four,
এই চুলটার পিছনে কত হাজার টাকা নষ্ট করলাম এক পুজোয়।
five, nine,
তোমাকে লাগছে ভারী চেনা।
ball,
hello, আজকে কেউ নেই লাইফে,
apple, ball, apple, six, উট, আম, ইঁদুর, খাবার, ইঁদুর,
এর জন্যই আমি কত যে কথা।
আম, সাপ, অ্যাপল, আপেল, দই দই, দই দই, মাকে মামি খায়, দুলে দুলে দুধে দুধে খায়, ম্যাও ম্যাও করে করে,
যার ভালো লাগবে না বেরিয়ে যাবে, উফাল কমেন্ট করবে না।
নং করে, এখন এখন শিপে তা দল দল বই বই শিপটা শিপদল দল দল এই দল এখন খেয়ে এখন করে আমার বৃষ্টি বৃষ্টি করে
হাই হ্যালো,
আমার যেতে দই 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 হলো টাকা পাখি
যারা যারা যুক্ত হচ্ছে একটু লাইভটা।
আজকে দই করো দই করো ডাকে পাখি সোনামুখী যে গেল দুমে পাখি আমি দই অনেক পেয়েছি পেয়েছি।
চুলে দুটো বেনুনি করো প্লিজ। সরি গো, বেনুনি করতে পারবো না গো, বেনুনি করলে আমার চুলটা নষ্ট হয়ে যাবে গো। সাড়ে ছ হাজার টাকা দিয়ে চুলটা স্ট্রেট করেছি বেনুনি করার জন্য না সোনা। আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত হচ্ছে একটু লাইক করো ভাই, কেউ লাইক করছে না, কমেন্ট করছে, লাইক করছে না।
আমি দই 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 কই দই দই
হ্যাঁ, এটা রেখে আয়, তারপর করবি না, ড্যাডি মারবে, এটা রেখে আয়।
এটা হুম এটা বল তো
ভোর হলো, ভোর হলো।
বল তো দই করো ডাকে পাখি সমাজে দুটো পাখি গাছেতে দুটো পাখি দই বলো তো দই করো ডাকে পাখি সোনামুখী গে গেল দুমে দে পাখি দই হলো দই হলো দই হলো ডাকে পাখি সোনামুখী গে গেল দুর্গা পাখি দুর্গা পাখি শিপে থেকে নানে যেতে দুর্গা যেতে বেলে যেতে ডিং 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 ফোন মেনে ডিং দল দে জুন মেনে মে দে ডিং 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 ফুল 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 apple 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 hi হামে দে দুনে দে গিনে দে গি ছোট পেলে গিগা রগা বিঙ্গি বুঙ্গলি পাম মে গিগা দুদু মিং হা মে গিগা দুগো বি গুম মে গি গু পি নগি হাম মে গিগা দে গি হাপ খিবে দে দুগে দেবে পাখি খিবে দে দুগা দে পাখি দে তুক তুক দে ডাকে দে তুল তুল পোট পোটে দে সাপে দে পোট পোট মেকি পোট মেকি পোট পোট দেখি অনেক দেখি দেখ লম্বা পাখি।
হ্যালো, হ্যালো,
আমি আমি অবাক করে দেখ দমটা আমি দই কলা, আমি ওপর কলা দম বন্ধ। আমি দেখি না, আমি দেখ দম গে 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 ম্যাও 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 দেখে গে ম্যাও। আ এটা সে দই করো মামি, এটা দই করো মামি, মামি এটা দই করো, হ্যাঁ এটা দই করো মামি, দই করো এটা, এটা দই করো না, এটা কি, এটা এটা
হুম। বাংলা সাত দিনের নাম,
ও
বাংলা সাত দিনের নাম, রবি সাত দিনের নাম।
বাংলা সব সব মঙ্গল বুধ বিশ্বত শুক্র শনি। আরে
দেখ পড়তে গেছে। হ্যালো।
শনি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি। বাঁকানা শনি শনি দ্বীপে শনি মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি। রাম শনি রবট রবট। বাংলা রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি। এগারো বারো চোদ্দ, এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ কুড়ি, এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ কুড়ি, এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ এগারো বারো চোদ্দ চোদ্দ চোদ্দ। বাংলাদেশে লাল রবি সোম মঙ্গল শনি এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ কুড়ি এগারো। এটা মাউ দ্বীপে দুলে কমায় গেছে, দূরে যেতে কমায় যেতে উঠে দেখা দেখা বন্ধ বন্ধ করে গেছে, খোলা গেছে, খোলা দে, খোলা খোলা বন্ধ দে, খোলা গেছে, খোলা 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 গেলে খোলা খোলা দে, খোলা দে, বন্ধ করে আমি বন্ধ করি। হ্যাঁ, আমি আমি আমাকে হ্যাঁ কতগুলো মেরে তিনটে হাতে লেলে বালে চিনে দাও আরে আগা
কাউকে দেখছি না লাইভে। ওকে, টাটা, বাই বাই।
আরে
আবার কালকে আসবো, কাউকে দেখছি না।
এ বো বি কিউ মুছে তা।